শিলপাটাতে ছেঁচে নিয়ে সেই মাংস দিয়ে একটি মজাদার রেসিপি। আপনারা কি কখনো এভাবে মাংস ছেঁচে কোনো রান্না করেছিলেন কখনো? যদি না করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। যারা কখনো এইভাবে ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজাদার এই মাংসের রেসিপিটি একবার টেস্ট করলে আপনারা বারবার খেতে যাবেন। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের ছেঁচা একটি রেসিপি। তো প্রথমে আমি কয়েক টুকরা গরুর মাংস নিয়েছি। এভাবে শিলপাটাতে ছেঁচে নিতে হবে। শিলের সাহায্যে এভাবে ছেঁচে নিতে হবে সবগুলো মাংসকে। তো মাংসগুলো আমি ছেঁচে নিয়েছি, দেখুন এই যে সবগুলো মাংস আর যা যা উপকরণ লাগবে এখানে সব দিয়েছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা, আর নিয়েছি কিছুটা শুকনা মরিচ। এভাবে মরিচগুলোকে আধা ভাঙ্গা করে ছেঁচে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো প্রকার পেঁয়াজ দেওয়া যাবে না। পেঁয়াজ দেব, আপনারা হয়তো মনে করছেন গরুর মাংসতে পেঁয়াজ না দিলে কি কেমন লাগে খেতে, কিন্তু পেঁয়াজটা দেব পরে। পুরো রেসিপিটি জুড়ে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন পেঁয়াজের ব্যবহারটা কখন হবে। এত সুন্দর মজাদার একটি রেসিপি আমি প্রথম ট্রাই করেছিলাম, তবে অনেক ভালো লেগেছে। আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম এর জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছিলাম, দেখুন। এখন আবারও একটু নেড়ে চেড়ে মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। মাংসগুলো ছেঁচা ছিল, কিন্তু মাংসগুলো যখন আমি পানি দিয়েছি, দিয়ে জাল করেছি, মাংসগুলো দেখুন কেমন আস্ত মাংসের টুকরোর মতো হয়ে গিয়েছে। তো ভয়ের কিছু কারণ নেই। এই মাংসগুলো আবার আমি কিভাবে ছাড়িয়ে নেই সেটা দেখতে পাবেন শেষের দিকে। তো এইভাবে ঢাকনা দিয়ে পানিটাকে আমি শুকিয়ে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে আর লক্ষ্য রাখতে হবে যে পুড়ে যেন না যায়। আর আমি এখানে 3টা আস্ত রসুন দিয়েছি। রসুন দিয়ে এই যে দেখুন পানিটাকে পুরোটা একদম শুকিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি মাংসগুলোকে উঠিয়ে রাখবো। দেখুন মাংসগুলো আস্ত হয়েছে, তো সমস্যা নেই, এগুলোর ছাড়ানোরও ব্যবস্থা করে নেব। এই যে দেখুন মাংসটাকে চুলা থেকে বন্ধ করে এভাবে একটা চামিচ দিয়ে চেপে ধরে আর একটা চামিচ দিয়ে এইভাবে মাংসগুলোকে আলাদা করে নিতে হবে।
নিশ্চয় আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি আলাদা করছি। তো এখানে কিন্তু মাংসগুলো অবশ্যই শুধু সলিড মাংস নিতে হবে। যদি কোনো তেল বা চর্বির পরিমাণ থাকে তাহলে দেখুন আমার এই যে এই মাংসটাতে একটু চর্বি ছিল, যার কারণে ছুটাইতে সমস্যা হচ্ছে। তবে সমস্যা নেই, একটু ধৈর্য ধরে করলে সবগুলো এভাবে ছুটে আসবে। এখন আমি মাংসটাকে আবারও রান্না করতে চলে আসলাম। এখানে কিছু আলু দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে দিয়ে এখন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো যখন 50% ভাজা হয়ে আসবে তখন আমি এখানে কিছু উপকরণ ব্যবহার করব। আপনাদেরকে তো দেখিয়েছিলাম যে পেঁয়াজ ব্যবহার করিনি, সেই পেঁয়াজটাই এখন ব্যবহার করব। এই যে দেখুন, পেঁয়াজগুলো এখন মাংসের মধ্যে দেওয়ার জন্য আমি যে আলুগুলো ভেজে নিচ্ছি সেই আলুর মধ্যেই পেঁয়াজগুলো এভাবে দিয়ে ভেজে নিব। এখন কিন্তু আমার আলু আর পেঁয়াজ দুটোই একসঙ্গে ভাজা হয়ে যাবে। এই রান্নাটার সিস্টেমই এরকম। হয়তো আপনারা অনেকেই ভাবছেন আলুটাকে ভেজে উঠিয়ে তারপর পেঁয়াজগুলো ভাজে নিলে কেমন হতো। তবে পেঁয়াজ এভাবে না ভেজে এইভাবে একবার হলেও ভেজে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি রান্না করে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে নিব। একঘেয়েমি মাংস তো সব সময় খাই, তবে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখুন, একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। একদম মাংসের সচরাচর একঘেয়েমি টেস্টটাকে দূর করতে এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন। আর যারা যারা ট্রাই করবেন কেমন হয়েছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এইভাবে আরও কিছু সময় নেড়ে চেড়ে নিব। এভাবে কেউ কখনো কি শুকনা মরিচ ভেঙে দিয়ে রান্না করেছেন? উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু এভাবে শুকনা মরিচ ভেঙে দিয়ে রান্না করে, এর টেস্টটা কিন্তু একদমই আলাদা। এখানে আমি পানি দিয়ে দিলাম 1 কাপের মতো, এতে করে আলু আর মাংসটা আর একটু সুন্দরভাবে সফট হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো প্রকারের গুঁড়ামরিচ ব্যবহার করিনি। কিছু মরিচ আমি এইভাবে ছেঁচে দিয়েছিলাম আর কিছু মরিচ আমি ভেঙে দিয়েছি, 5-6টা শুকনা মরিচকে ভেঙে দিয়েছি। তো এখন আমি এই পানিটাকেও একদমই শুকিয়ে নেব।
এখন আমি এখানে কিছুটা ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে পানিটা দেখুন কতটা শুকিয়ে এসেছে। আর কিছু সময় নেড়ে চেড়ে দিব। মাংস আর আলুগুলো সবগুলোই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। একঘেয়েমি মাংস না খেয়ে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। রান্নাটা আমার একদম রেডি। তেল ভেসে উঠেছে। এই যে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আমি আপনাদের পরিবেশন করে দেখালাম না, যেহেতু গরুর মাংস জমে যায়, এর কারণে মাংসটা পাত্রে রেখেছি। তো ফাইনালি আমার লুকটা দেখুন মাংসের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।